আজকের লাঞ্চ একটু অন্যরকম, বাবার হাতের চিকেন স্ট্যু আর পাউরুটি। আজকে আমার ছুটি, রান্না করা থেকে, রান্নাঘর থেকে আজকে আমাকে ছুটি দিয়েছে আমার বাবা। রাঁধুনি আজকে স্টু বানাচ্ছেন। এক হাতে কিছু খোলা, বাবা। আমি জাস্ট এসেছি হালকা গরম করতে। মোটামুটি চিকেন স্ট্যু তো অনেকক্ষণ আগেই বানানো হয়ে গেছে, তো খাওয়ার আগে একদম গরম গরম খাবো বলে আর একবার একটা বড় পাত্রে একটু গরম করে নিচ্ছি। শীতের দিনে এইসব খাবার খেতে সত্যি কার না ভালো লাগে। গরমকালে খাবার থেকে ধোয়া ওঠা দেখলেই মাথা গরম হয়ে যায়, আর শীতকালে এইটা দেখতেই সব থেকে বেশি ভালো লাগে, তৃপ্তি। আমি যদিও পাউরুটি খাবো না, আমি খালি চিকেন স্টুই খাবো।